কোরআশা ছিল কোরআনের প্রাইমারি অডিয়েন্স যদিও কোরআন সবার জন্য এসছে তাল্লা বললেন আফালা ইয়ান ধরুনা ইলাল ইবিলি কেইফা খলিকাত ওরা কি উটের দিকে তাকায় না উট দেখার জন্য তো ওদের চিড়িয়াখানায় যাওয়া লাগবে না অথবা মক্কার কোরাইশদের চায়না যাওয়া লাগবে না কারণ উট তো ওদের গৃহপালিত প্রাণী ঠিক কি না ঘরে ঘরে আরব দেশে উট আছে না নাই আছে তো উটের দিকে তাকায় না সম্রাটের সুদি উটের কথা আল্লাহ কেন বললেন ওটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে করে দিয়েছে হবেন ওটের যে ফিচার আল্লাহ দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোশত খায়তো ওটের দুধ খায়তো ওটের চামড়া দিয়ে দা ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাত ওটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি দিত নিজেরা ওটের উপর রাইডিং করতো এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও লাগবে না না। টাইমে একটা উঁট প্রাপ্তবয়স্ক একটা উঁট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠাই দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওটকে যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চর চর্বি রাধা তো ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়েও বাঁচতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আল্লাহ বানায় নাই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আরেকটা একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন হাইটে স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি হয় একশো তিন ডিগ্রি হলে বেশ হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উট মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুলমলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যেই কাঁটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায়াসে এসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাঁটা দিবেন খেয়ে সাবার ওর কিছু হয় না আল্লাহ বলে আফেলা আইন যুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাতুরা কি উটের দিকে তাকায় না আরে ওট কি নিয়ে গবেষণা করলে তো ওটের মালিককে খুঁজে পায় তারা والى السماء كيف رفعت